পাট ব্যবসায়ী সমিতির আনন্দময়ী কালী মন্দিরে মায়ের প্রসাদ বিলিতে উপচে পড়ল ভক্তদের ভিড়। প্রতি বছরের মতো এবারও ধূপগুড়ি শহরের গয়েরকাটা রোডে পাট ভুসিমাল ব্যবসায়ী সমিতির আনন্দময়ী কালী মন্দিরের 55তম বর্ষের পুজোর আয়োজন করা হয়েছে। পুজোর প্রথম দিন থেকে মন্দির প্রাঙ্গণে ভক্তদের ভিড় উপচে পড়েছে। কমিটির তরফে প্রতি বছর জাঁকজমকভাবেই পুজোর আয়োজন করা হয়ে থাকে। আনন্দময়ী কালী মন্দিরের কালীমাকে প্রতিনিয়ত ভক্তি ভরে পুজো করা হয়। এছাড়াও প্রতি অমাবস্যাতে বিশেষ পুজো অনুষ্ঠিত হয় মন্দিরে। এদিন ভক্তদের জন্য খিচুড়ি প্রসাদের আয়োজন করা হয়েছিল। প্রসাদ নিতে ভক্তরা ভিড় জমায়। মহকুমা শাসক পুষ্পা দোলমা লেপচা, আইসি অনিন্দ্য ভট্টাচার্য এবং পুর প্রশাসক মণ্ডলীর ভাইস চেয়ারম্যান রাজেশ কুমার সিং প্রসাদ বিলি করেন। মন্দির কমিটির কর্মকর্তা রোহিদাস সাহা বলেন, এবছর আনন্দময়ী কালী মন্দিরের 55তম বর্ষের পুজো। এবছর ভক্তি এবং নিষ্ঠার সাথে পুজো করা হয়েছে। পুজো উপলক্ষে 25শে অক্টোবর শনিবার এক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
এবছর আমাদের পুজো 54তম শ্যামা পূজা উৎসব। প্রতিবারের চেয়ে এবছর জনসমুদ্র বলা চলে, প্রচুর লোক, প্রচুর লোক আসছে। তাছাড়া এই পূজা প্রস্তুতির প্রথম থেকে আমাদের প্রথম টার্গেট ছিল যে আগে বন্যা ত্রাণে সাহায্য করা যায় কিনা। সেই নিরিখে আমরা প্রথমত বন্যা ত্রাণে যাই, তারপরে মায়ের নিত্য পূজা যেদিন পূজা হয়, তারপরে প্রতিনিয়ত এই আমাদের এই উৎসব হয়। আজকে এই লোকনারায়ণ সেবা, যেথায় আমাদের এটা রাত্রি 12টা নাগাদ যত লোকই আসুক প্রসাদ পাবে। আমাদের প্রসাদের কোনো কমতি নাই। সকলেই যাতে প্রসাদ পায়, সকলের মানুষের কাজে লাগে যাতে এই প্রসাদ। কেউ প্রসাদ পাবে, গ্রহণ করবে, এবং কেউ যদি নিয়ে যায় তার জন্য ব্যবস্থা আছে। এবং বর্তমান পরিস্থিতির পরিপ্রেক্ষিতে ভাবনা নিয়ে উৎসব কমিটি আমাদের সকলকেই চেয়ার বেঞ্চে বসে প্রসাদ খাবার ব্যবস্থা করছে। সাধারণত এটা নিচে বসার খাওয়ার, কিন্তু নানা রকম প্রবলেমে অনেকের শারীরিক অসুবিধার জন্য এই পূজার এই যে চেয়ার বেঞ্চ ব্যবস্থা করা হয়েছে।
কে কে আসলেন?
আমাদের আসছেন আজকে এসডিও ম্যাম আসছেন, আসছেন ধূপগুড়ি থানার আইসি, আছেন আমাদের পৌরসভার প্রাক্তন ভাইস চেয়ারম্যান, অ্যাডমিনিস্ট্রেটর প্রধান, তিনিও আছেন। আর সকলের সঙ্গে আছে আমাদের সকল সমিতির সভ্যবৃন্দ। তাছাড়াও এই প্রোগ্রাম শেষে আমাদের সভ্যদের একটা মনোজ্ঞ ধর্মীয় বাউল অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছে। জি বাংলা সারেগামা পা খ্যাত শিল্পীদের নিয়ে সেটা আগামীকাল অনুষ্ঠিত হবে।
আচ্ছা, আপনার নাম?
রুহিদাস সাহা।
ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।